আওয়ামী লীগের এত বড় একটা প্রাচীন দলের সাধারণ সম্পাদক, উনি যেদিন দায়িত্ব পেয়েছে অদ্যবধি ওনার কথায় দুষ্ট লোকেরা ওনার শারীরিক মানসিক রোগীর মধ্যে ধরে নিয়েছেন এবং বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় আরও দু একজন মন্ত্রী ওনারা যে ভাষায় কথা বলে ওনাদের স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। এই ওবায়দুল কাদের সাহেবরা যতই বলুক, আমি মনে করি এটা শুনে এটা সে গোড়ায়ও হাসে, গোড়ায়ও হাসে।
খন্দকার মাশুকুর রহমান, আপনার কাছে যেতে চাই। আমরা যেটি শিরোনাম রেখেছি, আমরা ঠিক আলোচনাটা শুরু করতে চাই। আপনার দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে আওয়ামী লীগ আর দেশ চালাচ্ছে না, একটা অদৃশ্য শক্তি এই দেশ শাসন করছে। অদৃশ্য শক্তি কারা?
ধন্যবাদ আপনাকে, সম্মানিত দুজন আলোচককে। আজকে প্রায় এই দিন শেষ পর্যায়ে বিশ্ব মা দিবস উপলক্ষে আমি দেশের এবং পৃথিবীর সকল মাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি শুরু করতে চাই। দেখেন, 8, 14, 18, 24, 7 এই সরকারের এক্সটেনশন সরকার, এরা জনগণের নির্বাচিত সরকার নয়, জনগণের নির্বাচিত সংসদও নয়, এরা জনগণের প্রতিনিধিত্ব করে না। বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতা এবং সরকারের শীর্ষস্থানীয় নেতাদের কথায় আপনি দেখবেন মানুষ অনুধাবন করেছে, যেহেতু এই সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না, জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, এ কারণেই বললাম 14তে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হয়েছে। সংবিধানের কথায় প্রায়শই আওয়ামী লীগ লোকরা বলেন বা সংবিধানে সুস্পষ্টভাবে রয়েছে নির্বাচন হতে হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, অংশগ্রহণমূলক। 18তে পৃথিবীর ইতিহাসে নাই দিনের ভোট রাত্রে হয়, সেটা হয়েছে। আর 24-এর এই নিকট বর্তমান 7 জানুয়ারি যে নির্বাচন হলো, আমি আর ডামি নির্বাচন, সেখানে জনগণের কোনো প্রতিনিধিত্ব বাছাই করবার সুযোগ ছিল না। ভোটারও 10 থেকে 12%-এর বেশি উপস্থিত হয়নি। সদ্য 8 তারিখ উপজেলার প্রথম ধাপে নির্বাচন সেটাই প্রমাণ বহন করে। আর সে কারণেই মানুষ মনে করে এই সরকার পরিচালনা করে বহির বিশ্বের সুতার টানে।
আমি যে কথা পূর্বেও বলেছি, আওয়ামী লীগের দায়িত্বশীল ব্যক্তিরা তাদের কথায় সেটাকে প্রমাণ করেছে।
জি,
সেই থেকে আমাদের পার্টির মহাসচিব বলেছেন, সুতার টানে সরকার পরিচালনা হয়। যেমন আপনি সদ্য বিদায়ী পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করে বাংলাদেশে ফিরে এসে বলেছেন, আমি বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় রাখতে হবে। উনি যথার্থই বলেছেন, এদেশের জনগণ ভোট দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসায় নাই। পার্টির মহাসচিব তিনি সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। তিনি বাংলাদেশের ঢাকার শহরের সবচেয়ে বৃহৎ মন্দিরে গিয়ে বলেছেন, দিল্লি আমাদের পাশে ছিল বলেই আমরা নির্বাচন করতে পেরেছি।
তিনি আজ বলেছেন যে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ দেশ চালাচ্ছে, কোনো অদৃশ্য শক্তি নয়।
না না, এটা বোকাও বিশ্বাস করে না। এই কথা শুনে গোড়াও হাসে। কি কারণে বললাম? আওয়ামী লীগের এত বড় একটা প্রাচীন দলের সাধারণ সম্পাদক, উনি যেদিন দায়িত্ব পেয়েছে অদ্যবধি ওনার কথায় দুষ্ট লোকেরা ওনার শারীরিক মানসিক রোগীর মধ্যে ধরে নিয়েছেন মনে করেন ওরা, এবং বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় সেটা এসেছে। উনি শুধু নয়, আরও দু একজন মন্ত্রী, ওনারা যে ভাষায় কথা বলে ওনাদের স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। কারণ দায়িত্বশীল চেয়ারে বসে সব কথা বলা যায় না, বিরোধী দলের চেয়ারে বসে অনেক কিছু বলা যায়, সেটা ধর্তব্য বিষয় নয়। রাষ্ট্র পরিচালনা, দেশ পরিচালনা করতে গিয়ে এইসব কথা বলা যায় না। তারপরে তাদের সুস্থতা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। যারা এই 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 14, 18, 24-এ 7ই জানুয়ারি সরকারকে, সংসদকে যদি মনে করে জনগণের দ্বারা নির্বাচিত, এর চেয়ে মিথ্যা, এর চেয়ে ফ্যাসিস্ট বা এর চেয়ে আর রাজনীতিবিদদের প্রতি মানুষের অনীহা, রাজনীতিবিদদের প্রতি মানুষের অনাস্থা, এর চেয়ে আর বেশি কিছু হতে পারে না। এর মধ্যে এটা অন্যতম কারণ। এবং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এ দেশের জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। ওনারা যতই বলুক, এই ওবায়দুল কাদের সাহেবরা যতই বলুক, আমি মনে করি এটা শুনে এদেশে গোড়ায়ও হাসে, গোড়ায়ও হাসে। ওনারা যদি এই সোশ্যাল মিডিয়া দেখতে পারতেন, ওনারা এই পদ থেকে পদত্যাগ করতে পারতেন।
জি।